গ্লোবাল সাংস্কৃতিক প্রকাশনা দ্য শিফট বিশ্বের ৯০ জনেরও বেশি অনন্য নারী তালিকা প্রকাশ করেছেন। অ্যাক্টিভিজম, সৃজনশীলতা, নেতৃত্ব ও সাংস্কৃতিক প্রভাবের ক্ষেত্রে অবদান রাখা নারীদের এই তালিকায় রয়েছেন আমাল ক্লুনি, সেলেনা গোমেজ, বিলি আইলিশ, অ্যাঞ্জেলিনা জলি, জেসিকা চ্যাস্টেইন, অলিভিয়া রদ্রিগো, বিলি জন কিং-এর মতো তারকারা। তাদের সঙ্গে এই তালিকায় জায়গা করে নিয়েছেন ভারতীয় অভিনেত্রী দীপিকা। দীপিকার এই স্বীকৃতি শুধু তার চলচ্চিত্র জগতের প্রভাবকেই তুলে ধরেনি, বরং মানসিক স্বাস্থ্য সচেতনতা ও নারীর ক্ষমতায়নে তার কাজের জন্য সম্মান জানিয়েছে। দীর্ঘদিন ধরে লাইভ লাভ লাভ ফাউন্ডেশনের মাধ্যমে বিশ্বজুড়ে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে যাচ্ছেন তিনি। গর্বের মুহূর্তটি সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন দীপিকা নিজেই। এদিকে গ্লোরিয়া স্টেইনেমের ৯১ বছরের অবদানকে স্মরণ করে প্রকাশিত সংখ্যায় দীপিকার একটি উক্তি প্রকাশ করেছে। এর আগে হলিউড চেম্বার অব কমার্সের পক্ষ থেকে প্রকাশিত একটি তালিকায় একমাত্র ভারতীয় অভিনেত্রী হিসেবে দীপিকার নাম উল্লেখ করা হয়।